সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করার পূর্বে আপনাদেরকে কিছু কথা স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটি হচ্ছে, আমার এই রাশিফল কিংবা আমার এই চ্যানেলে আপলোডকৃত সমস্ত রেমেডি কিন্তু এই চন্দ্রকুণ্ডলীর উপরে আধারিত, কাজেই এই বিষয়টা আপনারা অবশ্যই মনে রাখবেন। তো বন্ধুরা, চলুন যাওয়া যাক মূল সাপ্তাহিক রাশিফলে। তো প্রথমেই মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়ে শুরু করছি। পরিবারে বা আত্মীয় স্বজনদের সাথে ভুল বোঝাবুঝির অবসান হতে পারে এই সপ্তাহে। ফটোগ্রাফারদের জন্যে সপ্তাহটি শুভ ও কর্মের দ্বারা সুনাম বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। অতিরিক্ত রাগ বা অহংকার দুঃখের কারণ হতে পারে। অন্যের ভুল ধরা বাদ দিয়ে নিজের ভুলগুলোকে সংশোধন করে নিজের জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। এবারে বৃষ রাশি। কর্ম সংক্রান্ত কোনো ঘটনা বা সুখবরে শুধু আপনিই নন, আপনার পরিবারের সকলেই অনেক আনন্দিত হতে পারেন। মনে হবে যে এরকম ধরনের সুখবর পাওয়ার জন্যেই আপনারা যেন অনেক দিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। যারা হিসাব রক্ষক আছেন, সিএ বা এফসিএদের জন্যে এই সপ্তাহে কাজের চাপ কিন্তু অধিক বেড়ে যেতে পারে। তার পাশাপাশি যারা শেয়ার ব্যবসার সাথে জড়িত আছেন তারা কিন্তু অনেক সাবধানতা অবলম্বন করে লগ্নি করুন, অথবা এই সপ্তাহে আপনি লগ্নি করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্যে উত্তম হবে। এবারে মিথুন রাশি। টানাটানির সংসারে যেমনটি হয়, আজ বিভিন্ন দিক থেকে বিভিন্ন খাতে অনেক বেশি খরচ হওয়ার বা খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি এই সপ্তাহে আপনার কারো কাছ থেকে যদি টাকা পাওয়ার কথা থাকে, তাহলে সেই পাওনা টাকা না পাওয়ার সম্ভাবনাই বেশি, এবং সেই ক্ষেত্রে হয়তো দেনাদার যিনি আপনার কাছ থেকে লোন করেছেন তিনি হয়তো নতুন সময় চাইবেন। তো সেই ক্ষেত্রে আপনাকে এই পাওনা টাকা আদায় করার জন্য আরও অপেক্ষা করতে হতে পারে। আর মনে রাখবেন, দুর্দিনে সবাই আপনার শত্রু না, কিন্তু আপনাকে ঘিরে সমস্ত ঘটনাই কিন্তু আপনার লেসন। আর এই লেসন থেকে অবশ্যই আপনাকে সঠিক শিক্ষাটাই গ্রহণ করে সেই লেসনটা বা সেই শিক্ষাটা মনে রাখতে হবে।
পারিবারিক দিক মোটামুটি ভালোই যাবে। তো বিবাহিতদের জন্যে স্ত্রীর সাথে কিছুটা বা মহিলা হলে স্বামীর সাথে কিছুটা মতানৈক্য দেখা দিতে পারে। প্রেমিক প্রেমিকাদের জন্য সপ্তাহটি মোটামুটি ভালো, তবে দূরে ডেটিং কিংবা দৈহিক মেলামেশা না করাই ভালো হবে এই সপ্তাহে। এবারে কর্কট রাশি। চোখ কান খোলা রেখে কাজ করুন। চারপাশের মানুষের সাথে সময়টি আনন্দেই কাটবে। যানবাহন চলাচলে সচেতন থাকুন। অতিরিক্ত অর্থ ব্যয়জনিত কারণে আপনি কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন। নতুন পরিচয়েই কাউকে অতিরিক্ত বিশ্বাস করা যেমন উচিত হবে না, ঠিক তেমনি আপনিও যদি কারোর সাথে নতুন পরিচয়ের মাধ্যমে একদম মানে যদি টাকা পয়সার কোনো বিষয় থাকে লেনদেনের বা ইনভেস্ট করার, তো সেটা এই বিষয় এই সপ্তাহে না করাই উত্তম হবে। প্রেম বিনোদন মোটামুটি শুভ। যারা বিদেশে যাওয়ার জন্য স্কলারশিপের জন্য চেষ্টা করছেন তারা এই সপ্তাহে তেমন কোনো আশানুরূপ ফল পাবেন না। এবারে সিংহ রাশি। আপনার নিজের সংসারে আপনার নিজের ভুলের কারণেই অশান্তির সৃষ্টি হতে পারে। অতীতে কোনো ভুল কর্মের খেসারত দিতে হতে পারে আপনাকে, কিংবা অতীতে হয়তো আপনি কাউকে ভুল বুঝেছেন বা কোনো ভুল সিদ্ধান্ত নিয়েছেন, এখন হয়তো আপনি বুঝতে পারছেন যে আপনার সেই সিদ্ধান্তটি ভুল ছিল। সেই ভুল বুঝে এখন আপনি হয়তো সঠিক বিষয়টি জানতে পারবেন এবং এর জন্য আপনার মনে মনে কিছুটা অনুশোচনা হবে বা কিছুটা অনুতপ্তও হতে পারেন আপনি। তো যা চলে গেছে তা তো আর ফিরে পাওয়ার নয়। তো আপনার এই অনুশোচনা বা এই অনুতপ্ততা আপনাকে নতুন করে কিছু শিখাবে এবং নিজের জীবনকে সঠিক পথে এনে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। তবে আপনাকে অবশ্যই এই বিষয়ে দৃঢ় প্রত্যয়ী এবং দৃঢ় সংকল্প নিয়ে কাজ করতে হবে যে আমি আমার ভবিষ্যৎ জীবনে কোনো নেগেটিভ কাজ করব না, ভালো কাজ করব এবং যে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণের আগে অবশ্যই আমি বারংবার চিন্তা করার পরই সিদ্ধান্ত গ্রহণ করব। আর যদি আপনি তা না করেন তাহলে আপনার সিদ্ধান্তের দ্বারা আবারও ভবিষ্যতে যে অন্য কারোর ক্ষতি হতে পারে এবং আপনি একটা সময়ের পর যে আবার সেই পস্তাবেন। অর্থাৎ একই ভুল যদি কোনো মানুষের জীবনে বারবার ঘটতে থাকে এটা কখনোই কাম্য নয়। আর এতে করে একজন মানুষের যে চিন্তা চেতনা, তার যে স্পৃহা এগুলো কমতে থাকে। তো যাই হোক, আপনি অবশ্যই নিজের প্রতি দৃষ্টি রাখবেন এবং নিজের দ্বারা যেন কোনো ভুল না হয় সেদিকে খেয়াল রাখবেন। এবং ওভার কনফিডেন্স আপনার একটা নেগেটিভ দিক, কাজেই ওভার কনফিডেন্ট হয়ে কোনো কাজ না করাই আপনার জন্যে উত্তম হবে। এবং আরেকটি বদঅভ্যাস আছে আপনাদের, সেটি হচ্ছে কান কথা শোনা। কাজেই কান কথা না শুনে নিজের চোখকে প্রাধান্য দিন, নিজের বুদ্ধিমত্তাকে প্রাধান্য দিন।
এবারে সিংহ রাশি। আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠেছে। এই সপ্তাহে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার প্রত্যাশা মতো কাজ আপনি হয়তো করতে পারবেন। জীবন সঙ্গিনীকে সময় একটু বাড়িয়ে দিন। হঠাৎ কোনো প্রাপ্তি আপনাকে আনন্দিত করবে। বৈদেশিক যোগাযোগ শুভ।
এবারে কন্যা রাশি। ছাত্রছাত্রীদের পরীক্ষার কথা মাথায় রেখে অনেক ভালো প্রিপারেশন নেওয়া প্রয়োজন। যাদের জীবনে দীর্ঘদিন ধরে দাম্পত্য কলহ চলছিল তাদের অনেকের সমস্যা সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। ডিভোর্সি নারীরা সাবধানে জীবনের পথ চলুন, তা না হলে কিন্তু আবারও আপনাকে কোনো না কোনো ধরনের বিপত্তিতে পড়তে হতে পারে, বিপদের সম্মুখীন হতে পারে, সেটা নানান দিকে। আর যারা একটু বেশি আর্থিক কষ্টে আছেন তারা আরেকটু ধৈর্য ধরুন এবং যে কোনো একটা কর্মে যোগ দেওয়ার চেষ্টা করুন। আশা করি আপনার কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যাবে খুব শীঘ্রই। আর এই সপ্তাহে আপনি যারা অলরেডি চাকরি করছেন কিংবা ব্যবসা করছেন তারা কাজে আরও অধিক মনোযোগী হন, কারণ এই সপ্তাহে আপনার শত্রু বৃদ্ধির যোগ রয়েছে। আর যারা বেকার আছেন তারা কর্মসংস্থানের জন্য চেষ্টা চালিয়ে যান, আশা করি খুব শীঘ্রই সুফল মিলবে। এবারে তুলা রাশি। বেকারদের জীবনে কিছুটা আশার সঞ্চার হতে পারে। অংশীদারি ব্যবসায় অংশীদারিত্ব বা ভাগ বাটোয়ারা নিয়ে সমস্যা দেখা দিতে পারে। মালিকদের উচিত হবে যোগ্যতার ভিত্তিতে নিজের অধীনস্থ কর্মচারীদের বেতন বা প্রমোশন বৃদ্ধি করা। গৃহিণীরা আগুন ও বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। আর যাদের ছোট বাচ্চা রয়েছে তারা বাচ্চাদের প্রতি অধিক সতর্কতা অবলম্বন করুন, টেক কেয়ার বাড়িয়ে দিন এবং স্পেশালি নিজের শরীর এবং সন্তানের শরীরের প্রতি যত্নশীল হন।
আপনার মন এই সপ্তাহে অনেকটাই উচাটন থাকবে, মনে এক ধরনের অজানা কারণে অস্থিরতা বিরাজ করতে পারে। তো নিজেকে কন্ট্রোলে রাখুন। আর স্পেশালি রান্না করা, যেটা একটু আগেও আমি বললাম, যারা গৃহিণী রয়েছেন তারা আগুন এবং বিদ্যুৎ থেকে নিজেকে সাবধানে রাখবেন। আর যারা পুরুষরা রয়েছেন তারা রাস্তায় চলাফেরার ক্ষেত্রে খুবই সতর্কতার সাথে রাস্তাঘাট পার হবেন, রাস্তা ক্রস করবেন খুবই সতর্কতার সাথে, এবং যেখানে বৈদ্যুতিক ট্রান্সফরমার বা তার রয়েছে এরকম জায়গায় বা এরকম ট্রান্সফরমারের নিচে দাঁড়াবেন না, তাহলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে এই সপ্তাহে। কাজে ইত্যাদি বিষয়ে আপনারা একটু সচেতনতা অবলম্বন করবেন। এবারে বৃশ্চিক রাশি। কর্মক্ষেত্রে দীর্ঘদিনের স্বপ্ন পূরণের সময় ধীরে ধীরে আপনার সন্নিকটে আসতে শুরু করেছে। যারা বিধবা রয়েছেন বা ডিভোর্সি রয়েছেন তারা নতুন প্রেমের অফার পেতে পারেন। তো এই ক্ষেত্রে আপনার উচিত হবে এই সময়ে যদি আপনি কোনো প্রেমের অফার পেয়ে থাকেন তাহলে সেই প্রেমে সাড়া দেয়া আপনার জন্য ভালো হবে। যারা হোমিও কিংবা আয়ুর্বেদিক ব্যবসার সাথে জড়িত আছেন তাদের এই সপ্তাহে ভালো ব্যবসা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যারা কাপড়ের ব্যবসা কিংবা অর্নামেন্টসের ব্যবসার সাথে জড়িত আছেন তাদের ব্যবসা এই সপ্তাহে কিঞ্চিত খারাপ যাওয়ারই সম্ভাবনা রয়েছে। যারা খাবারের ব্যবসার সাথে জড়িত আছেন তাদের ব্যবসা কিছুটা ভালো যাবে এই সপ্তাহে। তো আপনি যে কোনো পদক্ষেপই নেন না কেন পারিবারিকভাবে বা ব্যবসায়িকভাবে বা চাকরি ক্ষেত্রে, সেটা কিন্তু আপনাকে অবশ্যই অনেক সচেতনতার সাথেই নিতে হবে। I mean সচেতনতার সাথেই আপনাকে সেই ধরনের সিদ্ধান্তগুলি গ্রহণ করতে হবে, নচেত নেগেটিভ ফল ভোগ করতে হতে পারে আপনাকে। তো যাই হোক, ভালো থাকবেন। এবারে ধনুরাশি। গোপন শত্রু বৃদ্ধি পেতে পারে, মুখের ভাষায় মধুরতা আনুন। বিশেষ কোনো রোগের কারণে অপারেশনের যোগ আছে। প্রেমিক প্রেমিকাদের জন্য এই সপ্তাহটি অনুকূলেই থাকবে। রাত জেগে প্রেমালাপ আপনার স্বাস্থ্যের ক্ষতির কারণ হতে পারে। পিতামাতার স্বাস্থ্যের প্রতি নজর রাখুন। তীর্থযাত্রা বা হজ যাত্রার প্রস্তুতি গ্রহণ করতে পারেন আপনারা, কারণ ধনুরাশির জাতক জাতিকাদের খুব অচিরেই ধর্মীয় যাত্রার যোগ রয়েছে। কাজেই আপনারা যারা সেই ধর্মীয় যাত্রা, পিলগ্রিমেজ কিংবা তীর্থযাত্রা করতে চান তারা এখন থেকেই এক ধরনের প্রস্তুতি গ্রহণ করতে পারেন। এবারে মকর রাশি। যারা কেমিক্যাল ব্যবসার সাথে জড়িত আছেন তারা অধিক লাভবান হতে পারেন, তবে কিছু বিল এই সময়ে আটকে থাকবে। এবং যারা সাংবাদিকতা পেশায় রয়েছেন তাদের জন্যে সময়টাই খুব একটা শুভকর নয়।
এই সপ্তাহে পশ্চিম দিক থেকে আসা কোনো সুখবর আপনার জীবনকে বদলে দিতে পারে এবং যারা একটু বেকার রয়েছেন কিংবা যারা কর্মে এখনো সেটেল হতে পারছেন না, I mean কর্ম করছেন কিন্তু পুরোপুরি সেটেল না, এরকম ব্যক্তিবর্গদের সেটেল হওয়ার সম্ভাবনা রয়েছে, কিংবা নতুন কোনো অফারের মাধ্যমে নতুন কোনো স্থানে কর্মে পরিবর্তনের যোগও রয়েছে। অর্থাৎ কর্মক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি শুভই রয়েছে এবং যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন তারা যদি আরেকটু বেশি মনোযোগী হয়ে কাজ করেন তাহলে সেই সোশ্যাল মিডিয়াতেও তাদের কাজের গুরুত্ব বেড়ে যাবে এবং সুনাম বৃদ্ধি পাওয়ারও যোগ রয়েছে। এবারে কুম্ভ রাশি, ব্যবসায়িক উদ্দেশ্যে ভ্রমণ শুভ ফলদায়ক হতে পারে। সন্তানের কোনো অপকর্মের দ্বারা আপনার মানহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রয়োজনীয় ক্ষেত্রে ভাই বোনের উপকার দ্বারা নিজেকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া সক্ষম হবে। রাস্তাঘাটে কিংবা বাস ট্রেনে চলাফেরার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনার কিছু মূল্যবান জিনিস হারিয়ে যেতে পারে কিংবা ছিনতাইকারী বা পকেটমারের কবলে পড়তে হতে পারে। আর যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন, অর্থাৎ যারা বিমান যোগে I mean আকাশ পথে কোথাও যেতে চাচ্ছেন, তাদের উচিত হবে এই সপ্তাহে আকাশ পথে কোথাও না যাওয়া। কারণ আকাশ পথে কোথাও যেতে চাইলে বা যাওয়ার পরিকল্পনা করলে এই সপ্তাহে দেখা যাবে যে আপনাকে সেই সংক্রান্ত কোনো বিষয়ে বিপর্যয়ের সম্মুখীন হতে হতে পারে। কর্মে সুনাম, যশ, খ্যাতি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মজুত মালের কিন্তু দাম বৃদ্ধি পাবে। I mean যারা ব্যবসার সাথে জড়িত আছেন তাদের ব্যবসায়িক উন্নতি বা লাভের পরিমাণটা এই সপ্তাহে বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে মীন রাশি, এই সপ্তাহে কাউকে টাকা পয়সা ধার দেওয়া একদমই আপনার উচিত হবে না। পাওনা টাকা ফেরত পেতে পারেন এই সপ্তাহে। সঞ্চিত অর্থ আরো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা খেলোয়াড় এবং অভিনেতা অভিনেত্রী আছেন তাদের জন্য এই সপ্তাহটি শুভ। বিবাহযোগ্য মেয়েদের উচিত হবে একটু সাবধানে পথ চলা এবং যাদের বিয়ে হচ্ছে না, বিবাহযোগ্য কিন্তু বিয়ে হচ্ছে না, তাদের এই সপ্তাহে ভালো বিয়ের প্রস্তাব আসারও সম্ভাবনা রয়েছে। নিজের পরিবারের সাথেই থাকুন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলের সুস্থ, সুন্দর ও সুখী সমৃদ্ধশালী জীবন কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।